আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back Bangladeshi Canadian vlogger. টিং টিং টিং, ফোনে বেজেছে ঘন্টা। আমি আবার অনেক দিন পর চলে আসলাম। অনেক দিন না, একদিন পর। একদিন আসলে অনেক দিন মনে হয় অনেক সময়। আমাদের এখানে আজকে বুধবার, বাইরে খুবই সুন্দর রোদ উঠে এখন। সকালে ঘুম থেকে উঠেই দেখি অনেক সুন্দর আলো বাহিরে। এতদিন তো আসলে বাইরের ওয়েদারটা অন্যরকম ছিল, এখন আবার অনেক সুন্দর হওয়া শুরু করেছে। আমি আজকে এখন সন্ধ্যার জন্য স্ন্যাক্স বানাবো। এখানে চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি চারটা, মাঝখান থেকে এগুলোকে ভাগ করে নিলাম। চিকেন ম্যারিনেট করার জন্য এখন কয়েকটা গুঁড়া মশলা নিয়ে নিব। প্রথমে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া নিয়েছি, তারপর হাফ চা চামচ পাপরিকা নিব। আমি নিজে যে ঘরে পাপরিকা তৈরি করেছিলাম, দেখতে অনেকটা লাল মরিচের গুঁড়ার মতো। কেউ যদি দেখতে চান কিভাবে ঘরে সহজেই পাপরিকা তৈরি করা যায় তাহলে দেখতে পারেন, আমি লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ধনে গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচের একটু বেশি। সাদা গোলমরিচের গুঁড়া দিব খুবই সামান্য, কালো গোলমরিচের গুঁড়াও দেওয়া যাবে। কাবাব মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম। এখন গার্লিক পাউডার দিয়ে দিব। গার্লিক পাউডারের পরিবর্তে গার্লিক পেস্টও ব্যবহার করা যাবে। হাফ চা চামচ দিয়েছি গার্লিক পাউডার, আর স্বাদ মতো লবণ তো সব খাবারেই দিতে হয়। সব কিছু এখন ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম মশলাটাকে একবারে, আলাদা আলাদাভাবে না দিয়ে একবারে মিশিয়ে নিলে ম্যারিনেট করার সময় আসলে সুবিধা হবে। এই যে এখানে চিকেন ব্রেস্টগুলো নিয়ে নিয়েছি, এখন মশলার গুঁড়ো চিকেনের গায়ে মাখিয়ে নিচ্ছি। প্রথমে উপরের পাশটাকে দিয়ে নিলাম, তারপরে নিচের পাশটা দিব। তো এইভাবে করে দিলে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে চিকেনের গায়ে লেগে থাকবে। তো চিকেনের দুইটা পাশে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখানে চারটা চিকেন ব্রেস্ট ছিল, এখন এক ঘন্টা চিকেনগুলোকে রেখে দিব। তো আলু আর পাউরুটি দিয়ে চপ বানাবো, অনেক মজা লাগে আমার কাছে খেতে এটা। তো এটা হয়তো বা অনেকেই খেয়েছেন। এখানে রেড বেল পেপার নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, দুইটা আলু নিয়েছি, পেঁয়াজ কুচি আর লেবু নিয়েছি। প্রথমে পাউরুটিটাকে একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, একটু বড় বড় করে ছিঁড়েছি। তো পাশের যে পোড়া অংশটা আছে পাউরুটি, ওইটা আমার খেতে ভালো লাগে, সেজন্য আমি ওইটা ফেলে দিই নাই। তো আমি তিন পিস পাউরুটি নিয়েছি আর এখন আলুগুলো দিয়ে দিলাম। পাউরুটি আর আলু একসাথে ম্যাশ করে নিচ্ছি। প্রথমে এখানে হাফ চা চামচ চাট মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, এখানে ধনে গুঁড়া দিয়েছি হাফ চা চামচের একটু কম ছিল, হাফ চা চামচ রসুন বাটা। চাট মশলার পরিবর্তে কাবাব মশলাও দেওয়া যাবে। আস্ত জিরা দিয়েছি, হাফ চা চামচের একটু কম ছিল। জিরাটাকে হালকা টেলে নিয়েছিলাম। তো এখানে নিয়ে নিয়েছি এক কাপের একটু কম চালের গুঁড়া, হাফ কাপ বেসন নিয়েছি। বেসনের পরিবর্তে ময়দাও দেওয়া যায়। তো এখন এটার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, তারপর পেপার দিয়ে দিলাম, কাঁচামরিচ। আজকে সকাল থেকে সারাটা দিন নর্মালি কেটেছে, আর আবিশার বাবাও একটু আগে চলে এসেছিল, প্রায় দুইটার আগে আগে চলে আসছে আজকে বাসায়। তো এখানে দিয়ে দিয়েছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা এক টেবিল চামচ দিয়েছি। আর এখন দিব সয়া সস, সয়া সসও এক টেবিল চামচ। এখন লেবুর রস দিব। আমি সামান্য একটু দিলাম, লেবুর রস দিলে ভালোই লাগে চপে, মাঝে মাঝে দেওয়া হয়, একটা হালকা স্মেল আসে, খেতেও ভালো লাগে, টেস্ট অন্যরকম হয়। সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিলাম। এখন এটাকে চপের মতো করে বানাবো। আজকে স্ন্যাক্সগুলো বানানোর একদমই প্ল্যান ছিল না। আমার হাজব্যান্ড হচ্ছে গতকালকে একটা স্ন্যাক্স নিয়ে গিয়েছিল, ওইটা আবার ওর অফিসের একটা ফ্রেন্ড খেয়ে অনেক পছন্দ করেছে। তো ওর খুবই ভালো ফ্রেন্ড, তো সেই জন্য আবার বাসায় এসে বললো যে স্ন্যাক্স বানাতে আমরাও খাই আর ওর ফ্রেন্ডের জন্য ও নিয়ে যাবে। এই জন্য সব কিছুই একটু বেশি করে নিলাম, তা না হলে দুইজন তো আর এত খাওয়া যায় না। আমার আবার অনেকটা টেনশন হচ্ছিল কি বানাবো কি বানাবো না, কারণ বাঙালি হলে আসলে নিজেদের মতো করে বানিয়ে ফেলা যায়। ভাইয়া হচ্ছে এখানকার, এখানে তো আবার এরা খুব বেশি একটা ঝাল খেতে পারে না। তবে এখন দেখি যে অনেকেই হালকা ঝাল খায়, তো জানি না কি হবে, পছন্দ করলে তো আমারও অনেক ভালো লাগবে।
আমি সচরাচর চপের মধ্যে ডিম দেই না, এখন ডিপেন্ড করে কি ধরনের <laughs> চপ বানাবো। তো এটার মধ্যে আমি ডিম দেই নাই, আলাদাভাবে দুইটা ডিম নিয়েছিলাম, ওটার মধ্যে লবণ দিয়েছি। তারপর চপটাকে ডিমের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ফ্রাই করেছি। ফ্রাই করা হয়ে গেছে। একজনের বার্থডে ছিল, আমি তো ভিডিও দিইনি তাই উইশ করতে পারিনি, এই জন্য ও আমাকে পরে আবার রিকোয়েস্ট করেছে। তো Riyamoni, happy birthday to you, অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা রইল তোমার জন্য। অনেক ভালো থাকো সবসময়। এখন চিকেনগুলোকে ফ্রাই করে নিব। সামান্য তেল দিয়েছি, খুব বেশি তেল দিইনি। চপও কিন্তু সামান্য তেলেই ভেজেছি, আমি অনেক বেশি ডুবো তেলে চপ ফ্রাই করি নাই। তো এখানে চিকেনগুলো যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম, তো তার আগে এই জন্য চপগুলোকে ফ্রাই করে নিলাম। চিকেনও ফ্রাই হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে, একদম গ্রিলের মতো করে ফেলেছি। আবিশা ইদানিংয়ে ডায়েটে আছে, তার খাওয়া দাওয়া একদমই বন্ধ। তো এখানে ও হোল হুইটের ব্রেড খাচ্ছে সারাদিন পরে। আমি আর ওর বাবা তো আর ডায়েট করছি না, সেজন্য মেয়ে বলতেছে তোমরা আনহেলদি খাও, আমি খেতে পারবো না, আমি হেলদি খাই। এখন চিকেনটাকে ছোট ছোট পিস করে ফেলবো। আজকে এখন যে স্ন্যাক্সটা বানাচ্ছি খুবই মজার একটা স্ন্যাক্স, এটা সবাই পছন্দ করবে, ছোটরা বড়রা যে কোনো মানুষই পছন্দ করার মতো একটা স্ন্যাক্স। এটা শুধু স্ন্যাক্স হিসেবে না, এটা ডিনারেও খাওয়া যাবে। আমরা সাধারণত বিকেলবেলা খুব বেশি একটা স্ন্যাক্স খাই না, তো এমন কিছু বানাই বা চেষ্টা করি এমনভাবে বানানোর একটু বেশি করে, যাতে রাতে ডিনারে খেয়ে ফেলতে পারি। তো এখানে সব চিকেনগুলো কাটা হয়ে গেছে। এখন রেড বেল পেপার নিয়েছি আর গ্রিন বেল পেপার নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিলাম, একটু পাতলা পাতলা করে কেটেছি। দেখা যায় যে বিকেলবেলা নাস্তা করলে আবারও রাতের বেলা ডিনার অনেক বেশি হয়ে যায়, সেই জন্য আর ওইভাবে করা হয় না। তো পেঁয়াজও কেটে নিয়েছি, কিউব করে কাটলাম পেঁয়াজগুলোকে। প্রথমে ওই প্যানের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, হালকা ফ্রাই করে নিয়েছি পেঁয়াজটাকে। তারপর এখানে পেপারগুলোও দিয়ে দিয়েছি আর একটু স্মোকড পাপরিকা দিয়ে দিয়েছি। তো স্মোকড পাপরিকা দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে যখন হালকা হয়ে আসবে তখন এটাকে নামিয়ে ফেলবো। এমনভাবে করছি যাতে একদম বেশি সিদ্ধ না হয়ে যায়। পেপার তো আসলে এমনি তো হালকা সিদ্ধ হলেও খাওয়া যায় যে কোনো জিনিসের সাথে। এখন প্যানের মধ্যে খুব সামান্য অয়েল নিয়েছি, অয়েলটাকে প্যানের চারপাশে খুব ভালোভাবে ব্রাশ করে নিলাম।
অয়েলটা গরম হয়ে গেলে এটার মধ্যে একটা রুটি দিব। আসলে টর্টিলা রুটি এখানে কিনতেই পাওয়া যায় সব স্টোরেই, সেজন্য টর্টিলা রুটি নিলাম আমি, আর আলাদাভাবে বাসায় বানালাম না। এটার উপরে চিজ দিয়ে দিয়েছি। তো চিজ তো বাচ্চারা অনেক পছন্দ করে, তাছাড়া অনেকেই পছন্দ করে, আমারও অনেক ফেভারিট। এ ধরনের খাবারগুলোতে চিজ দিলে একটু অন্যরকম হয়ে যায় টেস্ট। তো এখানে আমি পেপারগুলো দিয়ে দিয়েছি, ছড়িয়ে ছড়িয়ে দিলাম সুন্দরভাবে বিছিয়ে দেওয়ার পরে এটার উপরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে এটার উপরে সিরাচি মেয়ো দিয়ে দিচ্ছি। এটা আমার পছন্দের, সেজন্য এটাই দিলাম। যে কোনো জিনিস দেওয়া যেতে পারে এখানে, যে কোনো ধরনের সস বা মেয়োনিজ। আবার একটু উপরে চিজ দিয়ে দিলাম, দেখতে অনেকটা পিৎজার মতো লাগছিল। এখন এটাকে খুব সাবধানে উল্টে দিব। তো পিছনের সাইডটা এমন হয়েছে, এটাকে কিছুক্ষণ চুলার উপরে অল্প আঁচে রেখে দিয়েছি। রুটিটা দেওয়ার পর থেকে আসলে অল্প আঁচেই করেছি সব। তো এখন এটাকে চার ভাগ করে নিলাম। পাইনাপেল স্মুদি বানাবো। আমার হাজব্যান্ডের আবার আনারস খুবই পছন্দ। আমার কাছে ছোট যে আনারসগুলো আছে ওগুলো বেশি ভালো লাগে এমনিতে খেতে, আর এই বড় আনারসগুলো অনেক মিষ্টি হয়, কিন্তু তারপরেও বেশিরভাগ সময়ই বড় পাইনাপেল দিয়ে স্মুদি বানানো হয়। পিস্তা বাদাম নিয়ে নিয়েছি, তো এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। বাদামগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এটার খোসাটা আসলে সুন্দরভাবে তুলে ফেলা যাবে, সেই জন্য এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এটা হয়ে গেছে, সবগুলোর খোসা ভালোভাবে তুলে ফেলেছি। এখন স্মুদি বানাবো। দুই টেবিল চামচ টক দই নিলাম, বেশ কয়েকটা আনারস নিয়ে নিব। এটা আসলে যে যার উপরে ডিপেন্ড করে, যে যেভাবে যতটুকু দিয়ে কম বেশি দিয়ে বানিয়ে খেতে চায়। তো আমি আমার এই জন্য ইচ্ছা মতোই নিয়েছি। আর বেশ কয়েকটা বাদাম দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটার মধ্যে বেশ কয়েকটা বরফ দিয়ে দিলাম। ছোট ব্লেন্ডারে যেটা করেছি ওইটা আসলে আমি ফ্রিজে রেখে দিব, সেজন্য আলাদাভাবে করে আপনাদেরকে দেখালাম। আর এখন আমি বড় ব্লেন্ডারে আমাদের জন্য বানিয়ে ফেলেছি, একইভাবেই তো বানিয়েছি, তবে এটার মধ্যে সব কিছুই একটু বেশি বেশি দিয়েছি, সেই সাথে বরফের টুকরাও একটু বেশি দিলাম। আজকে বাইরে নর্মাল ওয়েদার ছিল, আর অ্যাপার্টমেন্টে এমনিতেও একটু গরম লাগে, শীতের সময়ও কিন্তু আমাদের খুব যে বেশি ঠান্ডা ফিল হয় তা না।
Smoothie ready. গরমে আসলে ঠান্ডা ঠান্ডা স্মুদি খেতে <laughs> ভালোই লাগে। আমার এগুলো রেডি করতে করতে আসলে সন্ধ্যা সাতটা বেজে গিয়েছিল প্রায়। বাংলাদেশে তো আসলে সন্ধ্যা সাড়ে ছয়টা সাতটা মানে স্ন্যাক্স টাইম, আর আমাদের এখানে তো <laughs> প্রায় ডিনার টাইম হয়ে যায়। দারুণ স্বাদের স্ন্যাক্স রেডি। আমার হাজব্যান্ড হচ্ছে কালকে নিয়ে যাবে, তো সেজন্য নিজেরটা নিজেই আলাদা করে রাখছে সুন্দরভাবে। এখানে আমার এই যে কিচেনের এই অবস্থা, সিঙ্কের এগুলি সব কিছু ক্লিন করলাম, করে রাতের যত কাজ ছিল শেষ করেছি। তারপর ডিনার করে আমার হাজব্যান্ডের সাথে বসে কথা বলছি। আজকে আবিশা আমাদের সাথে আর ডিনার করে নাই, ও ঘুমিয়ে গিয়েছিল অনেক আগেই। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি SUBSCRIBE করতে পারেন, সেই সাথে লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।